আলু চাষে কৃষকের মাথায় হাত।
পাতি এই সেই বুঝে।
চাচা, আপনি আলু কতখানি করছেন?
বাপজান, আমার প্রায় টোটাল 85,000 টাকা খরচ হবে বাপজান।
85,000 টাকা খরচ করছে পার বিঘা?
পার বিঘা, পার বিঘা। পার বিঘা।
ও, তো অনেক টাকা খরচ তো চাচা।
চাচা, এবার শেষ হয়ে গেল, আমার কিছু থাকবে না চাচা। আমার ভিক্ষা করতে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
এগুলা কথা বলেন না, যাই হোক।
একবার ভিক্ষা করতে যাইতে হবে। তার ভিতরে আরিফুল আমার 6 লাখ টাকা মারিলে চলে গেছে বাপজান।
আরিফুল, এটা কোন আরিফুল?
এটা সরকার পাড়ার আরিফুল বাপজান।
এই নিয়ামতপুর থানার ওই রাজাপুর গ্রামের।
হ্যাঁ।
এই কি আরিফুল ইসলাম?
আরিফুল ইসলাম।
ও, তাকে তাহলে তো ধরে দেওয়া, কোথায় পালিয়ে গেছে?
বউ ছললে চলে গেছে বাপজান, এলাকার লোককে বিচার করে দিছে না।
এলাকার লোক কেউ বিচার করে দিচ্ছে না। আপনি
খলিল চেয়ারম্যানের কাছে গেছি, থানাত গেছি, থানা আলাও আসেনি, টাকা 6,000 খাইছে আমার বাপজান, 6টা টাকার কাজও করেনি।
তাহলে তো আর বিচার করা উচিত।
না, বিচার কেউ করে দিবে না বাপজান, এলাকার লোক বিচার করে দিবে না।
প্রশাসনিক জানাতে হবে।
প্রশাসনিক জানাইছি, প্রশাসন আসেনি বাপজান।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও আমি দিয়ে দিচ্ছি নেটে।
বাপজান, আমার ভিক্ষা ছাড়ার কোনো উপায় নাই বাপজান, আমি মরে শেষ হয়ে গেল একবারে বাপজান।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার কি করা যায়। আমি ভিডিও ছাড়া দিচ্ছি, বুঝতে পারছেন? আপনার তো
যাওয়া ছাড়া আমার আর উপায় নাই বাপজান।
পরিস্থিতি তো খুব খারাপ, আলুর দামও কম।
খারাপ।
কেজি প্রতি
আলু লওয়ার লোক নাই বাপজান, স্টোরে আলু নিবে না বাপজান।
তাহলে তো আরো খারাপ।
খরচ। এখন কেজি প্রতি 10 টাকা দাম বলেছে, এরকম করে বলো।
আমার এখন আলুর দাম কেউ বুঝছে না বাপজান, আলু কেউ নিবে না বাপজান, লওয়ার মতন লোক নাই আলু লওয়ার।
কত করে দাম বলেছে?
দাম বলছি না বাপজান, আলুই নিবে না।
এ তো খুবই একটা খারাপ অবস্থা।
আলু নিবে না বাপজান, করুণ অবস্থা। এখন বউ ছললে ভিক্ষা করতে যাওয়া ছাড়ার উপায় নাই বাপজান। আমি ঋণ মহাজন করে আলু করেছি, কিস্তি মিস্তির টাকা তুলেছি, কতিন দিব বাপজান বলেন।
তাহলে কি করা যায় চাচা? এতে তো কিছু
আমি খুব কষ্টে আছি বাপজান, চরম কষ্টে আছি।
ভিডিওটা সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এবার দেখতে পাবেন কিভাবে আলু গই থেকে চিড়ে বার করা হয়।
আচ্ছা ঠিক আছে।
নাঙ্গল দিয়ে চিরা হচ্ছে গরুর। সম্পূর্ণ দেখেন, ভালো লাগবে। দেখেন কিভাবে দুই পাশে দিয়ে আলু বেরিয়ে যাচ্ছে, খুব ভালো। আলু অনেক হয়েছে, কিন্তু আলুর তো দাম নাই, এই জন্য কৃষকের মাথায় গোলমাল চলছে। এতগুলো আলু আবাদ করছে, ঋণ অনেক করে, ঋণের টাকা পরিশোধ করতে হবে। স্টোরে আলু নেয় না, কেউ কিনতেও চায় না। তারপরে এগুলো তুলে বস্তা প্যাকেট করা হবে। এই দেখেন বস্তা প্যাকেট করে রাখা হয়েছে সুন্দর করে। তারপরে এগুলো ট্রাকে করে নিয়ে যেতে হবে, স্টোরে বা বাড়িতে নিয়ে যেয়ে রাখতে হবে। স্টোরে তো নিচ্ছে না আলু। খুব সুন্দর আলু দেখুন হাতে আমার।